আলাইকুম। আজকে আমরা ওভারলক মেশিনের একটা প্রসেসের এপিসোড তৈরি করব। প্রসেসটার নাম হলো কাপ জয়েন্ট। কাপ জয়েন্ট বিশেষ করে দুই ধরনের হয়, দুই থেকে তিন ধরনের হয়। যেমন পলো শার্টের স্লিপে একটা কাপ হয়, পলো শার্টের কলারের যে এই মোটা যে পাটটা থাকে কাপ দিয়ে, এই কাপ যেমন এই যে এখানে করা হয়েছে, বা পলো শার্ট যারা পরেন তারা বুঝবেন যে মোটা যে কাপড়টা থাকে এটাই কাপ। এই কাপ জয়েন্ট এই পলো শার্টে হয়, আবার অনেক সময় টি শার্টেও হয়। এই রিপ দিয়ে টি শার্টেও কাপ জয়েন্ট হয়। আমরা দু ধরনের করেই দেখাবো। আবার আরেকটা আরেকটা এপিসোড আমরা তৈরি করে দেবো, এটা পরবর্তীতে আপনারা পাবেন। আশা করি ভিডিওটা দেখলে বুঝবেন কাপ জয়েন্ট কোথায় হয়, কিভাবে হয়, কিভাবে করতে হয়। টোটাল বিষয়টা আমরা আলোচনা করে প্র্যাকটিক্যালি কাজ করে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব। কেউ ভিডিওটা স্কিপ করে না দেখার চেষ্টা করবেন, স্কিপ করলে অনেক কিছু গ্যাপ পড়ে যায়। স্কিপ করবেন না, এই অল্প সময়ের ভিডিও পুরোটা দেখার চেষ্টা করবেন। কাপ জয়েন্ট আমরা শুরু করব। এখানে আমি দুই ধরনের কাপই নিয়েছি। এই আমরা প্রথমে এই এই পলো শার্টের কাপ জয়েন্টটা করব। এই আচ্ছা, এখানে কাপ, এখানে স্লিপ। প্রথমে আমরা স্লিপ নিব, তারপরে এই যে কাপ নিব। এই নেওয়ার পরে এই এইভাবে ধরবো, এইখানে এইভাবে দিব। ব্যাস, আমরা এখানে সবসময় কাপটা একটু শর্ট হবে, এই একটু শর্ট হবে, কাপড়টা একটু বড় হবে। এভাবে ধরে এই, এটা একটা সহজ প্রসেস, কিন্তু জানা থাকলে খুবই সহজে করতে পারবেন। এই এই যে আমরা একটা করে ফেলছি, এই হয়ে গেল। আবার সবসময় টপ সাইডে আমাদের জয়েন করতে হয়, এই যে টপ সাইডে কাপ মিলাইতে হয়, ইনসাইডটা নিচে চলে যাবে। এই যে ব্যাস, আবার এই শেষ, এর চিকন মোটা করা যাবে না। ব্যাস, এটা হলো পলো শার্টে এইভাবেও হয়, আবার আরেক ভাবেও হয়, আরেক ধরনের রিপ দিয়ে। কারণ এটা তো একটা কাপ, মানে কাপ তৈরি করা হয়েছে, কিন্তু আবার নিজেও তৈরি করে করতে হয়। এটা গেল। আমরা এখন দ্বিতীয়টা করার চেষ্টা করব। এ হইলো স্লিপ, এ হইলো কাপ। এটা আবার এই যেটা গলায় লাগানো হয় রিপ, রিপ দিয়ে করতে হয়। এটা আমরা প্রথমে এই রিপটা এইভাবে নিব, এই মাথাটা এইভাবে ভাঙ্গা, এই এই ব্যাস। তারপরে রিপটারে সুন্দর করে ভাঙ্গা নিতে হয়। যে ভাঙ্গা ভাঙার পরে এই মাথার সাথে এটাও একটু রিপ ছোট হবে, কাপটা বড় হবে। এই নিয়ম একই, কিন্তু এটা শুধু ধরার রিপটা কিভাবে ভাঙতে হয়। ব্যাস, এই একটা হয়ে গেল। আমরা দ্বিতীয়টাও করি। এখানে নিয়ম এক হইলেও কিন্তু এই যে দেখেন, প্রথমে যে রিপটা আমাদের কিভাবে ভাঙ্গা লাগতেছে, যে ভাঙলাম, এই বেশ, আবার এখানে আমরা এটা সুন্দরভাবে ভেঙে নিব। এই এটা একটা প্রসেস, যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে এটা কাটাকাটি করা যাবে না, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কাপ যে ধরনের হোক না কেন এটা কোনটা কিভাবে করতে হয়। আমি এখানে দুই ধরনের কাপ তুলে ধরলাম, আশা করি ভিডিওটা দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন যে আসলে রিবের কাপটা কিভাবে করতে হয় এবং পলো শার্টের কাপটা কিভাবে করতে হয়। মানে রিব বলতে বুঝাইতেছি যে এই যে রিবের যে রিব কাপড় দিয়া যে কাপ জয়েন করতে হয়, এটা আসলে রিবটা কিভাবে ভাঙ্গিয়া করতে হয় আর সরাসরি কাপ কিভাবে জয়েন করতে হয়। জয়েন করার নিয়ম একই, শুধু রিবটা ভাঙার নিয়মটা খেয়াল করলেই হবে। তো আশা করি ভিডিওটা দেখলে আপনারা কাপ জয়েন কিভাবে করতে হয় বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।